আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিও আলোচনায়। আজকের প্রসঙ্গ হচ্ছে যে বাংলাদেশ আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে খেলছে কি খেলছে না, ভারত কি বাংলাদেশ যাবে নাকি যাবে না, বাংলাদেশের চাহিদা মাফিক ভেন্যুগুলো কি ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় নেওয়া হচ্ছে নাকি হবে না, কতদূর আপডেট, কি এগুলো, কি কি আপডেটস আমাদের সামনে আছে। সোশ্যাল মিডিয়ার এই ভিউ বাণিজ্যের ভিড়ে আসলে আপনি সত্যিকার খবরটা খুব কমই পাবেন। নানা রকমের চটকদার শিরোনাম দিয়ে মূলধারার গণমাধ্যম এখন সাধারণ মানুষকে বেশ বিপাকে ফেলছে বা বিভ্রান্তিতে ফেলছে বলা যেতে পারে। সো সঠিক খবরটা কি, লেটেস্ট আপডেটস কি, তথ্য উপাত্তের ভিত্তিতে সঠিক বস্তুনিষ্ঠ সংবাদ এক্ষেত্রে কি কি আছে, সেগুলো আমি অনেক পড়াশোনা করে খানিকটা পরিশ্রম করে আপনাদের জন্য এক্সট্র্যাক্ট করেছি, সংগ্রহ করেছি এবং সেটাই আজকের এই আলোচনায় তুলে ধরবার চেষ্টা করব। দেখেন, মুস্তাফিজুর রহমানকে ঘিরে কেকেআর আইপিএল থেকে মুস্তাফিজকে রিলিজ করে দিয়েছে, সেই প্রসঙ্গে যে উত্তপ্ত হয়েছে ভারত Bangladesh Cricket সম্পর্ক, বিসিবি সেখানে এখনও অনড় রয়েছে। অর্থাৎ ভারতের মাটিতে গিয়ে বাংলাদেশ টিম বিশ্বকাপ খেলাটাকে নিরাপদ মনে করছে না। বাংলাদেশ টিম বলতে বাংলাদেশের fifteen members squad, coaching staff এবং এই খেলাটা কাভার করতে যে গণমাধ্যম কর্মীরা নিবিড়ভাবে দলটাকে ফলো করবেন বিভিন্ন ভেন্যুতে, সেই গণমাধ্যম কর্মীদের নিরাপত্তা শঙ্কা এবং একই সাথে প্রচুর ভক্ত সমর্থক পাশেই কলকাতা যেত এবং বাংলাদেশের ম্যাচগুলো স্টেডিয়ামে বসে জার্সি পরে খেলা দেখতো, উদযাপন করতো, সেই সমর্থক ভক্তদের একটা নিরাপত্তা শঙ্কা রয়েছে। যেহেতু বাংলাদেশ আইসিসিকে অফিসিয়ালি মেইল করে এই ভেন্যু বদলের আহ্বান জানিয়েছে, অনুরোধ জানিয়েছে, উদ্ভূত প্রেক্ষাপট বর্ণনা করে আইসিসি কোয়ারি করেছিল কী ধরনের নিরাপত্তা থ্রেট আপনারা অনুভব করছেন, বিস্তারিত জানাতে বলেছিল, বিসিবি সেটা জানিয়েছে। এবং এই জানাবার পর আইসিসি তাদের নিরপেক্ষ ইন্টারনাল থ্রেট অ্যাসেসমেন্ট কমিটি তাদেরকে নিয়োগ করে, থার্ড পার্টি এটা, এবং নিরপেক্ষভাবেই তারা কাজ করে। ইন্টারনাল কোনো থ্রেট আছে কিনা, শঙ্কা আছে কিনা, নিরাপত্তা সেফটি সিকিউরিটি কোনো কনসার্ন আছে কিনা কোনো পার্টিকুলার দল বা একাধিক কোনো দলের অংশগ্রহণকারী দলগুলোর জন্যে, এটা একটা নিরপেক্ষ তদন্ত তারা করেছে, অ্যাসেসমেন্ট করেছে। এবং সেই অ্যাসেসমেন্টে তিনটা প্রধান দিক উঠে এসছে যে মুস্তাফিজুর রহমানকে যদি বাংলাদেশ দলের সাথে ট্যাগ করে বিশ্বকাপ খেলতে ভারতে পাঠানো হয়, তাহলে উগ্রবাদী ভারতীয় সিটিজেন মুস্তাফিজ তথা বাংলাদেশ টিমের উপর হামলা করতে পারে, এই শঙ্কাটা কমিটি খুঁজে পেয়েছে। বাংলাদেশি সমর্থকরা যখন বাংলাদেশের ম্যাচগুলো বাংলাদেশের জার্সি পরে খেল খেলা দেখবে মাঠে বসে কিংবা মাঠ থেকে বেরিয়ে নিজের হোটেলে বাসা বাড়িতে যাবে, চলাফেরা করবে শহরগুলোতে, তখনও একটা নিরাপত্তার শঙ্কা ওই সমর্থকদের রয়েছে। বাংলাদেশের জাতীয় নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ যতই ঘনিয়ে আসবে ততই দুদেশের টানাপোড়েন বা নিরাপত্তা শঙ্কাটা আরও ঘনীভূত হবে, সেটাই তিন তারা অ্যাসেসমেন্ট করে পেয়েছে। আপনারা জানেন যে সাতই ফেব্রুয়ারি বিশ্বকাপের মূল আসর শুরু হবে আর বাংলাদেশে জাতীয় নির্বাচন বারোই ফেব্রুয়ারি। সো খুবই কাছাকাছি দুটো ডেট, এইগুলো কিন্তু শঙ্কা বাড়িয়ে দেবে। সো আইসিসির নিরপেক্ষ ইন্টারনাল থ্রেট অ্যাসেসমেন্ট কমিটি এই তিনটা শঙ্কা উদ্ঘাটন করেছে এবং সেটা বিসিবিকে জানিয়েছে। এটা নিয়ে আবার আমাদের মাননীয় ক্রীড়া উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল গণমাধ্যমে যে বিবৃতিতে দিয়েছেন তা নিয়ে খানিকটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা বিভ্রান্তি ছড়িয়েছে, কিন্তু আসলে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। এইটা বাংলাদেশের আবেদনের প্রেক্ষিতে আইসিসির কোনো অফিসিয়াল মেইল বা উত্তর নয়, এটা তাদের আরেকটা ডিফারেন্ট উইংয়ের নিরাপত্তা থ্রেট অ্যাসেস করে তাদের মূল্যায়নটা তারা জানিয়েছে যে এই তিনটা কনসার্ন কিন্তু আছে। সো আইসিসি স্বীকার করে নিচ্ছে যে ভারতে বাংলাদেশের খেলোয়াড়দের জন্য, বাংলাদেশ টিমের জন্য, সমর্থকদের জন্য, সংবাদকর্মীদের জন্য একটা নিরাপত্তা সেফটি সিকিউরিটি কনসার্ন আছে, এইটা তাদের অবজারভেশন। সো এইটা কিন্তু প্রমাণিত সত্য, আইসিসিকে সরাতে হবে। এখন আইসিসি আজকে তেরো তারিখ বিসিবির সাথে একটা ভিডিও কনফারেন্সিং করেছে, যেখানে বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ, সহসভাপতি, সিইও, অন্যান্য সংশ্লিষ্টরা ছিলেন। এখানকার আলোচনার যে বিষয়টা, আইসিসি আবারও বাংলাদেশকে তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবার অনুরোধ জানিয়েছে যে দেখেন মাত্র তিনটা সপ্তাহ আছে, গ্রুপিং হয়ে গেছে বিশটা দলের, বাংলাদেশ সি গ্রুপে আছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল এবং ইটালির সাথে। এখন গ্রুপ সরানো কিংবা ভেন্যু সরানো লজিস্টিক অনেক ঝামেলার মধ্যে পড়ে যেতে হবে, টিকিট বিক্রি হয়ে গেছে অনলাইনে। তো এইগুলো বলে বাংলাদেশকে সিদ্ধান্ত পুনর্বিবেচনার অনুরোধ জানালে স্ট্রেট অ্যাওয়ে তাৎক্ষণিকভাবেই Bangladesh cricket board president Aminul Islam Bulbul তাদের অনড় অবস্থান পুনর্ব্যক্ত করেন দৃঢ় কণ্ঠে যে না, এই অবস্থায় ভারতে কোনোভাবেই আমরা বিশ্বকাপের আসন্ন ম্যাচগুলো খেলতে যেতে পারি না, পারবো না, এটা আমাদের কংক্রিট ডিসিশন। এখন বিকল্প আপনাদের ভাবতে হবে। সুতরাং আইসিসির সাথে বাংলাদেশের এ নিয়ে আলোচনাটা চলমান আছে, কোনো স্থির সিদ্ধান্ত আইসিসি এখনও কনফার্মলি অ্যান্ড অফিসিয়ালি জানিয়ে দেয়নি। এটা হচ্ছে মোদ্দা কথা। আচ্ছা, ভারতে যে সিকিউরিটি কনসার্ন আছে বা প্রত্যেকটা দেশেই আধুনিক যুগে সিকিউরিটি কনসার্ন থাকে, সেটার একটা প্রমাণ দেখেন। ভারতে এই মুহূর্তে নারী আইপিএলের ম্যাচ চলছে, মুম্বাই পৌরসভার ইলেকশন রয়েছে পনেরোই জানুয়ারি, এবং সে কারণে আগের দিন অর্থাৎ চোদ্দো তারিখের যে match U P Warriors versus Delhi Capitals এবং পনেরো তারিখ ভোটের দিন ইউপি ওয়ারিয়ার্স ভার্সেস মুম্বাই ইন্ডিয়ান্সের যে নারী আইপিএল ম্যাচ, এই দুটো ম্যাচকে দর্শক শূন্য মাঠে খেলা আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই। সো বুঝতেই হবে যে সিকিউরিটি কনসার্ন প্রত্যেকটা দেশেই থাকে, বিভিন্ন ইস্যুতে থাকে। মুম্বাই পুলিশ বলেছে পর্যাপ্ত পুলিশ প্রশাসনের লোক আমরা মাঠের জন্য ডেপ্লয়েড করতে পারবো না, যেহেতু আমাদের নির্বাচনী ডিউটিজ আছে। সো এই রিজনে বিসিসিআই কিন্তু ম্যাচ দুটো মানে ফাঁকা গ্যালারিতে আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে। এখন ভোট গণনার দিন হচ্ছে ষোলোই জানুয়ারি, সেই দিনটা কী হবে? সেই দিনের টিকিট আবার বিক্রি করা বন্ধ রেখেছে বিসিসিআই। সেই দিনের ম্যাচ ঠিকই থাকছে, গ্যালারিতে দর্শক আসবে কি আসবে না সেই ব্যাপারটা আরও পরের সিদ্ধান্ত নেবে। তবে সতেরো তারিখ থেকে যে ম্যাচগুলো আছে সেইগুলোর আবার টিকিট অনলাইনে অ্যাভেলেবল বিক্রি করছে এবং সেই দিনগুলো নিয়ে কোনো কনসার্ন হয়তো ওদের নেই। সো ভারতের নারীরা ভারতের মাটিতে মুম্বাইয়ের মাঠে খেলবে, সেখানেও সিকিউরিটি কনসার্নের কারণে দর্শক শূন্য স্টেডিয়ামে ম্যাচ আয়োজন করতে হচ্ছে ভারতকে। সব কিছু মিলিয়ে আপনি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে একবার ভাবুন, চিন্তা করুন পুরো পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে। So hats off to B C B যে সেন্সিবল রিজন দেখিয়ে বাংলাদেশের খেলোয়াড়দের নিরাপত্তার কথা ভেবে, খেলা তো খেলাই, বিশ্বকাপ আগামীতেও হবে, Bangladesh Cricket যেহেতু খেলে খেলবে, কিন্তু এইরকম একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় বিশেষ করে জাতীয় নির্বাচনকে ঘিরে বারোই ফেব্রুয়ারির আগ দিয়ে উত্তেজনা কিন্তু তুঙ্গে থাকবে, নানা ধরনের মিসহ্যাপস হবে, নির্বাচন বানচাল করবার চেষ্টা করবে একটা শ্রেণী গোষ্ঠী, দুপ্রান্তেই একটা অসহিষ্ণু পরিবেশ গড়ে তুলে একটা সিন ক্রিয়েট করবার চেষ্টা করা হবে। সো এই জায়গাগুলো থেকে সিকিউরিটি কনসার্ন আইসিসির ইন্টারনাল থ্রেট অ্যাসেসমেন্ট কমিটিও পেয়েছে, আমরাও সেটা বলেছি, সবাই মিলে একই জায়গায় অবস্থান করছি। আমরা চাইবো, আর একটা কথা গুঞ্জন এসছে সোশ্যাল মিডিয়ায় যে বাংলাদেশকে নাকি সি গ্রুপ থেকে সুইচ করে বি গ্রুপে অস্ট্রেলিয়ার সাথে বদল করা হবে, যেখানে আছে শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে এবং ওমান। অর্থাৎ অস্ট্রেলিয়াকে সি গ্রুপে বাংলাদেশের জায়গায় নিয়ে আসা হবে এবং বাংলাদেশকে সি গ্রুপ থেকে বি গ্রুপে অস্ট্রেলিয়ার জায়গায় নিয়ে গিয়ে ম্যাচ শিডিউল যা ছিল অস্ট্রেলিয়ার প্রতিপক্ষ যে ম্যাচগুলো ম্যাচ ডে ছিল সেইখানে বাংলাদেশ খেলবে, আর এদিকে বাংলাদেশের সূচি অনুযায়ী অস্ট্রেলিয়া খেলবে। এইরকম একটা সহজ সমীকরণের কথা নাকি আইসিসি ভাবছে। এর কোনো সঠিক ব্যাখ্যা, যুক্তি বা ডকুমেন্টেড কোনো ইনফরমেশন কারোর কাছেই নেই, কেউ দেখাতে পারেনি, বিসিবিও তা বলেনি। সো না বললে শুধু শুধু ভিউ ব্যবসার জন্যে, ভিউ বাণিজ্যের জন্যে চটকদার, মন কাড়া, মনোলোভা শিরোনাম দিয়ে সাধারণ ক্রিকেট আমোদে দর্শক শ্রোতা, ক্রিকেট ফ্যান্সদের এভাবে বিভ্রান্ত করার কোনো মানেই হয় না। আপনারা যাতে বিভ্রান্ত না হন এজন্য কিছুটা পড়াশোনা করেছি, আপনাদের জন্য খানিকটা সময় ব্যয় করেছি এবং আরও খানিকটা সময় ব্যয় করে এই ভিডিওটি রেকর্ড করলাম। যদি এই ভিডিওটা ভালো লাগে, হেল্পফুল মনে করেন, অথেন্টিক কোনো ইনফরমেশনস যদি এখানে সত্যিকার অর্থে আপনি পেয়েছেন বলে মনে হয়, আমি রিকোয়েস্ট করব ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার জন্যে। Thanks for watching.